আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এসএসসি ছাব্বিশ ব্যাচ, তোমাদের কিন্তু টেস্ট পরীক্ষাটা শেষ। এখন তোমার সামনে জীবনের সব থেকে বড় একটা চ্যালেঞ্জ, তোমাকে এসএসসি তে ভালো রেজাল্ট করতে হবে। তো টেস্ট পরীক্ষা শেষে তোমাকে কোন উপায়ে কোন স্টাডি টিপস গুলো ফলো করে এবং পড়াশোনাটাকে কিভাবে গুছিয়ে এনে তোমার এ প্লাসটা নিশ্চিত করা যায়, এরকম একটা রোড ম্যাপ এবং একটা গাইডলাইন তোমাকে আজকে দিব। সো আজকের ক্লাসটা ভাই তোমার লাইফের ওয়ান অফ the greatest একটা ভিডিও হতে যাচ্ছে, একটা ক্লাস হতে যাচ্ছে। সো কোনোভাবে মিস করা যাবে না। বিশেষ করে তোমাদের জন্য আমি বলবো যে পাঁচ নাম্বার যে টাইপটা আছে, এই টাইপটা তোমাদের জন্য খুবই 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 গুরুত্বপূর্ণ। আশা করছি কেউ মিস করবে না। ওকে, খুব গুরুত্ব সহিত দেখবা এবং তোমাদের জন্য একটা ছোট্ট একটা চ্যালেঞ্জ আছে। তো ভিডিও দেখে থাম্বনেল দেখে বুঝতে পারতেছো যে আজকে আমরা স্মার্ট একটা স্টাডি প্ল্যান তোমাকে দিব। ওকে, তো চলো শুরু করি। ফার্স্ট অফ অল চলো আমরা, তোমরা যারা ছাব্বিশ ব্যাচ আছো, এসএসসি ছাব্বিশ, এই যে এসএসসি ছাব্বিশ তোমরা আছো, তোমাদের কিন্তু টেস্ট পরীক্ষাটা শেষ। হ্যাঁ, তো এই মুহূর্তে তোমার কি প্রয়োজন তুমি চিন্তা করো ভাই, তুমি টেস্ট পরীক্ষা দিয়েছো টাইপ ওয়ান, হ্যাঁ, এখানে তুমি কি করবা তুমি চিন্তা করো তো ভাই, তুমি যখন টেস্ট পরীক্ষাটা দিয়েছো খুব কাছ থেকে তুমি সকল প্রস্তুতিটা নিয়েছিলা। তুমি টেস্ট পরীক্ষা দেওয়ার পরও তুমি কিন্তু দেখতে পাচ্ছ তোমার কিছু কিছু জায়গায় গ্যাপ আছে। গ্যাপ আছে না? অনেক জায়গায় তুমি গ্যাপ খুঁজে পাইছো কিনা তুমি বলো তো ভাই, তুমি গ্যাপ খুঁজে পাইছো না? যে দেখবা যে ম্যাথের কিছু জায়গায় তোমার প্রবলেম হয়ে গেছে, কেমিস্ট্রি কিছু জায়গায় প্রবলেম হয়ে গেছে, ফিজিক্সের কিছু জায়গায় প্রবলেম হয়ে গিয়েছে, বাংলার কিছু জায়গায় ল্যাকেন্সি আছে তোমার। এরকম কোন সাবজেক্টগুলোতে কতটুকু গ্যাপ তোমার আছে ভাই, অলরেডি তুমি কিন্তু সেটা খুঁজে বের করতে পারবা, কারণ তুমি অলরেডি পরীক্ষাগুলো দিছো। কোন কোন সাবজেক্টটা পড়তে গিয়ে তোমার কোথায় কোন প্রবলেমটা হয়েছে তুমি খুব কাছ থেকে দেখে আসছো এখন, তাই না? তুমি কিন্তু জানো। তো নাম্বার ওয়ান তোমার কাজ হইলো কি, যে তোমার কোন সাবজেক্টের কতটুকু গ্যাপ আছে সেটা খুঁজে বের করা এবং সেটা নোট ডাউন করে ফেলা। যে ফিজিক্সের আমার চ্যাপ্টার থ্রির একটু প্রবলেম, বা কেমিস্ট্রির চ্যাপ্টার ফাইভের একটু প্রবলেম, বা চ্যাপ্টার ওই ইলেভেনের একটু প্রবলেম আছে। সো কোন কোন সাবজেক্টের কোন কোন জিনিসগুলো তোমার গ্যাপ আছে সেটা তুমি ফিগার আউট করে ফেলো। ওকে, নাম্বার ওয়ান কাজ কি, এটা খুঁজে বের করা। নাম্বার টু, যে তুমি কাজটা করবা, তুমি শুধু গ্যাপ খুঁজে বের করলে হবে, তোমাকে তো সেই অনুযায়ী তোমাকে পড়াশোনা করতে হবে। তো এই জায়গাতে পড়াশোনা করার জন্য তোমাকে যে বিষয়টা করতে হবে সেটা হলো কি, তোমাকে চ্যাপ্টার অ্যানালাইসিস করতে হবে। সিএইচ তে চ্যাপ্টার বোঝাচ্ছি, এ এল তে অ্যানালাইসিস বোঝাচ্ছি, তোমাকে চ্যাপ্টার অ্যানালাইসিস করতে হবে। তুমি বললে ভাই চ্যাপ্টার অ্যানালাইসিস কি? তোমাদের যদি চ্যাপ্টার অ্যানালাইসিস নিয়ে ডেডিকেটেড একটা ভিডিও প্রয়োজন হয় জাস্ট আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি বুঝাই দিব। জাস্ট শর্টকাটে বলি যে চ্যাপ্টার অ্যানালাইসিসটা কি ভাই। চ্যাপ্টার অ্যানালাইসিস বলতে বোঝানো হচ্ছে, দেখো তোমার কিন্তু বোর্ড যে এক্সামে তুমি দিতে যাচ্ছ বা দিবা, মনে রাখো ভাই একটা চ্যাপ্টারে সব কিছু পড়া লাগে না, সব কিছু পড়া লাগে না। মনে রাখবা যে একটা চ্যাপ্টারের থেকে তুমি কি অ্যান্সার করবা, সিকিউ করবা আর কি করবা, এমসিকিউ করবা, তাই না? এমসিকিউ করবা আর কি করবা, শর্ট কোশ্চেন পড়বা, এই তো এসকিউ পড়বা। তো এখন তুমি চিন্তা করো, মনে রাখো যে একটা চ্যাপ্টার থেকে সর্বোচ্চ তিনটা থেকে চারটা টাইপ থাকে। আবার বলতেছি, একটা চ্যাপ্টার থেকে সর্বোচ্চ তিন থেকে চারটা টাইপ থাকে, যে টাইপগুলো থেকে সৃজনশীল প্রশ্নগুলো মেক করা হয়।
সেম জিনিস এমসিকিউ এর ক্ষেত্রেও। তো এই এমসিকিউ এর ক্ষেত্রে কিভাবে প্রিপারেশন নিবা, আমি আবারও বলতেছি যে তোমাকে চ্যাপ্টার অ্যানালাইসিস করে বুঝতে হবে। এটা কেমনে করবা? তুমি কি করবা, তোমার বিগত বছরের যে কোশ্চেন গুলো আছে না, ধরে নাও তোমরা ছাব্বিশে পরীক্ষা দিচ্ছ, তুমি দেখো যে পঁচিশে কিরকম কোশ্চেন হয়েছিল ওই চ্যাপ্টার থেকে। আমি ধরলাম তুমি chapter four, chemistry chapter four, chapter four পর্যায় সারণী নিয়ে আলোচনা করতেছো। পর্যায় সারণী, যেহেতু আমি কেমিস্ট্রি পড়াই, এই যে পর্যায় সারণী থেকে বিগত বছরগুলো থেকে কি কি টাইপের কোশ্চেন আসছে তুমি দেখবা, যদি বোর্ড কোশ্চেনগুলো একটু দেখার চেষ্টা করো, দেখবা সর্বোচ্চ তিন থেকে চারটা ক্যাটাগরি আছে যে যে জায়গা থেকে বারবার প্রশ্ন আসে। সো এবার তোমার ব্যতিক্রম হবে না, ওইগুলো থেকে প্রশ্ন আসবে। তো এই জন্য চ্যাপ্টার অ্যানালাইসিস বলতে বোঝাচ্ছি ওই সকল টপিকগুলো তুমি ফিগার আউট করো যে টপিকগুলো থেকে বারবার সৃজনশীল আসে। তুমি যদি চ্যাপ্টার অ্যানালাইসিস করতে না পারো ভাই, তুমি হেল্প নাও, তুমি তোমার বড় ভাইয়ের কাছ থেকে নিতে পারো, যার কাছে তুমি ফিজিক্স পড়ো তার থেকে ফিজিক্সের হেল্প নাও, যারা আমার কাছে কেমিস্ট্রি পড়ো তুমি কেমিস্ট্রি হেল্প নাও, যারা ম্যাথ পড়ো ম্যাথের হেল্প নাও, যারা বায়োলজি যেখানে পড়তো সেখান থেকে তুমি হেল্প নাও, নিয়ে তুমি ওই মাদার টপিক অ্যানালাইসিস করে খুঁজে বের করো। তুমি বলো ভাই তাহলে এমসিকিউ এর জন্য কি করবো? এমসিকিউ এর জন্য তোমার একটা কাজ আছে, সেটা হইলো কি, মনে রেখো যে বইটা গুরুত্বপূর্ণ, এমসিকিউ এর জন্য বইটা গুরুত্বপূর্ণ। তো দাগানো বইটা তুমি কালেক্ট করতে পারো, বা না পারলে আমারে বলবা, আমি চেষ্টা করবো আমার জায়গা থেকে তোমাদের হেল্প করার জন্য। দাগানো বইটা পড়বা এবং বিগত বছরের কোশ্চেন গুলো মাস্ট বি সলভ করবা। আর শর্ট কোশ্চেনের জন্য ভাই আর আলাদা করে কিচ্ছু বলার নাই, এই শর্ট কোশ্চেন খুবই সস্তা একটা বিষয়। তুমি যদি স্পেসিফিক ভাবে একটা চ্যাপ্টার থেকে দশ পনেরো থেকে বিশটা করে পড়ো, হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা, ঠিক আছে? সো এগুলো প্ল্যান একটু পরে বলতেছি। তাহলে তোমাকে কি করতে হবে, এক নম্বরে গ্যাপ খুঁজে বের করলা, দুই নম্বরে চ্যাপ্টার অ্যানালাইসিস করলা, তিন নম্বরে যে বিষয়টা করবা, তিন নম্বরে যে বিষয়টা করবা ভাই, এটা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখানে তুমি একটা টার্গেট সেট করে ফেলবা। হুম, ইজিতে টার্গেট বুঝাচ্ছি শর্টকাটে। টার্গেটটা কি ভাই, এই যে তুমি দেখো, তুমি চিন্তা করো যে তুমি এখন যে টাইমে আসো, ধরে নাও তোমার এখন থেকে দু মাস পর পরীক্ষা, বা কারো তিন মাস পর পরীক্ষা, বা কারো চার মাস পর পরীক্ষা, তুমি যে সিচুয়েশনে থাকো না কেন, তুমি চিন্তা করবা তোমার যদি পরীক্ষার তোমার যদি পরীক্ষার দুই মাস থাকে, দুই মাস, হ্যাঁ ধরে নাও তোমার কাছে দুই মাস আছে পরীক্ষার, তুমি এটাকে মাস হিসেবে কল্পনা করবে না, মাস হিসেবে না, তুমি দিন হিসেবে কল্পনা করো ভাই। কারণ মনে রাখো ভাই যে তোমার এই মাস হিসেবে কল্পনা করলে ঝামেলা, তুমি আগাইতে পারবে না বেশি। তো তুমি কি হিসেবে কল্পনা করবা, তুমি দিন হিসেবে কল্পনা করবে। তুমি যে সিচুয়েশনে আমার ভিডিওটা দেখতেছো, তুমি দেখো তোমার হাতে কত দিন আছে। ধরলাম তোমার হাতে নব্বই দিন আছে, হ্যাঁ, বা কারো হাতে ষাট দিন আছে, কথার কথা। তোমার যদি নব্বই দিন থাকে, তুমি মনে করবা এই নব্বই দিন তুমি পড়াশোনা করতে পারবে না, তুমি অসুস্থ হতে পারো, তুমি আহ কোথাও ঘুরতে যেতে পারো, দাওয়াত খাইতে পারো, তোমার মানসিক প্রবলেম হইতে পারো, অনেক কিছু ট্রমায় পড়তে পারো। তো এই জন্য তোমার কাজ হইলো কি ভাই, তোমার কাজ এই নব্বই দিনের ভেতর থেকে সর্বপ্রথম বিশ দিন বাদ দিয়ে দিবা। মনে করবা বিশ দিন আমার লাইফে নাই, তোমার কি করবা, এই বিশ দিনে বাদ দিলে তোমার থাকলো কয়দিন, নব্বই থেকে বিশ বাদ দিলে তোমার আছে সত্তর দিন। এই সত্তর দিন তোমার পুরো সিলেবাসটাকে রিভিশন করতে হবে এবং তোমাকে প্রপার ওয়াইজে শেষ করতে হবে। তো এই জন্য হাতে সবসময় বিশ দিন রেখে দিবা, কারণ আল্লাহ তো কারে কখন কি বিপদে ফেলে তো বলা যায় না। এই জন্য তুমি বলবে যে আমার কাছে তো আর দু মাস আছে, তারপরে পড়বো, এইভাবে পড়বো, এটা করবা না ভাই। তো আজকে তোমাদের ছোট্ট একটা চ্যালেঞ্জ, এই চ্যালেঞ্জটা হইলো কি যে তোমরা নিজ নিজ জায়গা থেকে তোমার টার্গেটটা সেট করে ফেলো, যে তুমি কত স্পেসিফিক ডেট সহ যে আমি ফেব্রুয়ারি মাসের বিশ তারিখের ভেতর সবকিছু কমপ্লিট করতে চাই, আমি মার্চ মাসের এক তারিখের ভেতর সবকিছু কমপ্লিট করতে চাই, এরকম নিজেকে একটা ডেডলাইন সেট করে ফেলো, একটা টার্গেট সেট করে ফেলো। এটা সবার কাছে আমার, আমি বলবো তোমাকে রিকোয়েস্ট করবো যে এই টার্গেটটা সেট করে ফেলো। এটাই তোমাদের চ্যালেঞ্জ, যে এই চ্যালেঞ্জটা কে কে নিতে চাচ্ছ জাস্ট কমেন্ট বক্সে জানিয়ে দিবা ভাই চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড, তুমি টার্গেট সেট করবা। ওকে, তো টার্গেট সেট করছো, টার্গেট সেট করার পর তোমার কাজ কি, আবার বলতেছি, এই টার্গেট সেট করার পরে কাজ আসে, এই তুমি অ্যানালাইসিস করে কিন্তু সিকিউ এমসিকিউ কোনগুলো পড়া লাগবে খুঁজে বের করছো। এই খুঁজে বের করার পরে চার নাম্বার স্টেপে তুমি পড়বা কি, চারে তুমি পড়বা এই যে চ্যাপ্টার অ্যানালাইসিস করে যখন টার্গেট সেট করছো, তোমার কাছে যে কয়দিন আছে ওই টাইমগুলোকে প্রত্যেকটা সাবজেক্ট জোন আকারে ভাগ করে ফেলবা, যে ফিজিক্সের কতদিন সময় লাগতে পারে, কেমিস্ট্রি কতদিন সময় লাগতে পারে, বাংলার কতদিন সময় লাগতে পারে, বা বায়োলজির কতটুকু সময় লাগতে পারে, কোন সাবজেক্টের জন্য কতটুকু সময় দেয়া দরকার এটা তুমি খুব ভালো করে জানো, অন্য কারো থেকে শোনার দরকার নাই তো। কারণ কারো কেমিস্ট্রি আগায় আছে, কারো ফিজিক্স পিছায় আছে, কারো ফিজিক্স পিছায় আছে, কারো কেমিস্ট্রি পিছায় আগায় আছে, এরকম হইতে পারে। তো তোমার কোন সাবজেক্টে কতটুকু টাইম দেওয়া দরকার এবং সেটা কিভাবে সলভ করা দরকার তুমি তো জানো এখন, কারণ তুমি অলরেডি দেড় থেকে দু বছর পড়ে ফেলছো, ফেলছো তো ভাই, অনেক কিছু পড়ে জানো তুমি। তো এই জন্য আমি কি বলবো, এই জায়গাতে প্রত্যেকটা বিষয় টাইপ ওয়াইজ, টাইপ ওয়াইজ, এই টাইপ ওয়াইজ তুমি সিকিউ এবং এমসিকিউ গুলো সলভ করে ফেলবা। সিকিউ আর এমসিকিউ টাইপ ওয়াইজ তুমি সলভ করে ফেলবা। মনে রাখবা যে একটা চ্যাপ্টার থেকে টাইপ ওয়াইজ ভাবে সর্বোচ্চ পাঁচ থেকে সাতটা সিকিউ সলভ করলেই যথেষ্ট, মোর দেন এনাফ, যথেষ্ট। আলাদা আলাদা সাতটা টাইপের সৃজনশীল তুমি সলভ করে ফেলো। মনে রাখবা যে ভাই অত বেশি সলভ করা লাগে না। তোমরা যে ভুলটা করবা এই সময়, আমি জানি না তোমরা এই ভুল করো কিনা, করলে আমাকে কমেন্ট বক্সে জানাবা, যে আমরা একটা চ্যাপ্টার থেকে তিরিশ চল্লিশটা প্রশ্ন সলভ করে ফেলি, তো থাপড়ায় ঠিক করা উচিত। ঠিক আছে, চল্লিশটা সিকিউ কোনোদিন সলভ করার দরকার আছে? এটা একদম ঠাড়া একটা মিথ্যা কথা। প্র্যাকটিসের জন্য তুমি দেখতে পারো, বাট সলভ করার দরকার নাই তো সবগুলা। কারণ তুমি যদি আলাদা আলাদা ষাটটা সিকিউ সলভ করে থাকো একটা চ্যাপ্টার থেকে, ভাই যথেষ্ট, এর বাইরের কোনো সৃজনশীলে আসবে না। তারপর তুমি শুধু জাস্ট চোখটা দেখবা যে কিভাবে জিনিসগুলোকে প্রেজেন্ট করবো আমি। তো এই জন্য বলবো একটা চ্যাপ্টার থেকে ছয় থেকে ষাটটার বেশি সিকিউ তুমি সলভ করবে না, ছয় থেকে কয়টা, ষাটটা। আর এমসিকিউ কোনো কথা ছাড়া বিগত সালে যতগুলো বোর্ড কোশ্চেন আছে চোখ বন্ধ করে সলভ করে ফেলবা, আর সাথে সাথে বইয়ের মূল মূল বিষয়গুলো পড়ে ফেলবা।
বুঝছো ভাই? তোমরা কি আসলে এটা করো যে একটা চ্যাপ্টার থেকে অনেকগুলা সিকিউ সলভ করে ফেলো? করলে কমেন্ট বক্সে জানাবা। ওকে, অ্যাট লাস্ট এই যে এত কিছু করার পরে তুমি অ্যানালাইসিস করতেছো, গ্যাপ খুঁজে বের করছো, টার্গেট সেট করছো, type wise C Q M C Q solve করছো। সো ভাই এই যে দিন শেষে তোমাকে কিন্তু এক্সামটাই দিতে হবে। তো এক্সাম দেওয়ার জন্য এক্সামের প্রিপারেশনটা আগে থেকে নেওয়া লাগবে। এই জন্য চিন্তা করবা যে এই যে প্রতিদিন প্রতিদিন সর্বোচ্চ মনে রাখবা, প্রতিদিন শর্ট এক্সাম দিবা, শর্ট এক্সাম দিবা। এই শর্ট এক্সাম কি? এসতে শর্ট বুঝাইলাম, ইতে এক্সাম বুঝাইলাম। শর্ট এক্সামটা কি? যে ধরে নাও আমি, তুমি কি করলা, ফিজিক্স পড়ছো, তুমি জাস্ট রাতে ঘুমানোর সময় বা সকালবেলা বা দুপুরে বা যে কোনো এক সময় জাস্ট ফিজিক্সের একটা সিকিউ বের করলা। বের করে তুমি চিন্তা করবা যে একটা সিকিউ এর জন্য তোমার যদি পরীক্ষায় তুমি সময় পাও, যদি ধরে নিলাম বিশ মিনিট, কয় মিনিট? বিশ মিনিট তুমি পাও, বিশ মিনিট পাও। কিন্তু তুমি চিন্তা করবা যখন বাসায় ওই শর্ট এক্সাম গুলো দিবা, তুমি চিন্তা করবা ওই জিনিসটা পনেরো মিনিটে সলভ করার জন্য। তুমি বলবা ভাই আমি তো পরীক্ষার খাতায় বিশ মিনিট সময় পাবো, আপনি পনেরো মিনিটে কেন সলভ করতে বলতেছেন? ভাই মনে রাখো, তোমার বাসার যে পরিবেশ, যে পরিস্থিতি, যে সিচুয়েশন, পরীক্ষার হলে ডিফারেন্ট, পরীক্ষার হলে এটা ডিফারেন্ট ইস্যু হয়ে দাঁড়াবে। এই জন্য তুমি চিন্তা করবা যে যে কোনো একটা সিকিউ বের করে ওটা পনেরো মিনিটে সলভ আউট করার চেষ্টা করবা। ফিজিক্স হোক, কেমিস্ট্রি হোক, ম্যাথ হোক, বায়োলজি হোক, চেষ্টা করো। হয়তো তুমি পারবা না প্রথম দিকে, চেষ্টা করো। প্রতিদিন প্রতিদিন কোনো না কোনো কোনো না কোনো সাবজেক্টে ছোট ছোট একটা করে শর্ট এক্সাম দেওয়ার চেষ্টা করবা। র্যান্ডমলি একটা প্রশ্ন নিবা যে সলভ সলভ করার চেষ্টা করবা। একদম পরীক্ষার খাতায় যেভাবে লেখো ঠিক ওভাবে লেখার চেষ্টা করবা। যে কোনো একটা বোর্ড কোশ্চেন নিবা, যে কোনো স্কুল কোশ্চেন নিতে পারো, নিয়ে তুমি সলভ করবা। দেখবা যে প্রশ্নকে প্রেজেন্ট করার যে ক্ষমতাটা ওটা তোমার অনেক বেশি গ্রো হবে। তুমি যদি এই শর্ট এক্সাম গুলো যদি তুমি মিনিমাম যদি পঞ্চাশ ষাটটাতে অ্যাটেন্ড করতে পারো বা নিজে থেকে দিতে পারো, দেখবা যে তোমার সৃজনশীল লেখার যে ক্যাপাবিলিটি এটা অনেক গুণ বাড়ায় গেছে ভাই। সেই জন্য আমি বলবো ভেরি ইম্পর্টেন্ট থিং তোমাকে শর্ট এক্সাম দেয়া, তুমি মাথায় রাখবাই। বোঝাতে পারছি ভাই? যে তোমাদের উদ্দেশ্যে রিকোয়েস্ট থাকলো ভাই, এটা তুমি দিবা। কে কে শর্ট এক্সাম দিবা কমেন্ট বক্সে জানাবা, আমি দেখতে চাই। ওকে, এরপর আসি ভাই, ওভারঅল এত কিছু একটা মানসিক প্যারাই তুমি পড়বা, দেখবা একটা সময় তোমার মনে হবে যে আমার দ্বারা হচ্ছে না, আমার দিয়ে হয়তো পারবো না, তুমি ডিপ্রেস ফিল করবা। তোমার লাইফে যেন একটা মেন্টর থাকে, তোমার বাবা হোক, মা হোক, ভাই হোক, বোন হোক, যে কেউ হোক না কেন, যাদের কেউ নাই তারা আমাকে জানাবা। তোমাদের ফেসবুক পেজের ইনবক্সে তুমি জানাইতে পারো, আমার ভিডিও কমেন্ট বক্সে তুমি জানাইতে পারো। ভাই আমি সবসময় তোমাদের পাশে আছি ভাই, ইনশাল্লাহ। ওকে, তো এই ছিল আজকে আমাদের ভিডিওটা। যদি তোমার ভিডিওটা একটু ভালো লাগে জাস্ট তোমার একজন বন্ধুর সাথে শেয়ার করবা, আর তোমার যে বিষয়ে গাইডলাইন দরকার তোমাদের hasib vai আছে, জাস্ট কমেন্ট বক্সে লিখে দাও, ইনশাল্লাহ ওই টপিকেই ক্লাস আপলোড হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।